আমার খবর।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনে যে দুটি সাধনার কথা বলেছেন তার মধ্যে একটি শান্তিনিকেতন, অন্যটি শ্রীনিকেতন। তার বহুদিনের স্বপ্ন পল্লী পুনর্গঠনকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে 1922 সালের 6ই ফেব্রুয়ারি কুঠিবাড়িতে শুরু হয়েছিল ইনস্টিটিউট অফ রুরাল রিকনস্ট্রাকশনের কাজ। তাই নাম পেল শ্রীনিকেতন। শান্তিনিকেতন থেকে মাইল দুয়েক দূরে শ্রীনিকেতনেই প্রাণ পেতে থাকল রবীন্দ্রনাথের গ্রামীণ ভাবনা। পরের বছর অর্থাৎ 1923 সালের 6ই ফেব্রুয়ারি শ্রীনিকেতনে বার্ষিক উৎসব হলো। সেই থেকেই প্রতি বছর 6ই ফেব্রুয়ারি শ্রীনিকেতনের প্রতিষ্ঠা দিবসে শ্রীনিকেতন বার্ষিক উৎসব হয় গ্রামীণ এলাকায়, যা মাঘ মেলা বা কুঠির মেলা নামে পরিচিত। 103তম শ্রীনিকেতন বার্ষিক উৎসবের সূচনা হলো আজ। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান ডক্টর কল্যাণ রুদ্র, বিশ্বভারতীর দায়িত্বপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক নারায়ণচন্দ্র মণ্ডল প্রমুখ। প্রতিবারের মতো এবারও রীতি মেনেছিল অনুষ্ঠান। যে আদর্শ নিয়ে শ্রীনিকেতন মাঘ মেলা শুরু হয়েছিল, এত বছর পরেও সেই ধারাকে বজায় রেখেছে বিশ্বভারতী। গ্রামীণ মেলা, তাই পৌষ মেলার মতো নিরাপত্তায় আগাগোড়া মনে রাখা প্রয়োজন পড়ে না এই মেলাকে। সাধারণ হয়েও এখানেই অসাধারণ এই মেলা। সবথেকে বেশি আকর্ষণের জায়গা আনাজ প্রদর্শনী। এছাড়াও নানান লোকসংস্কৃতির আসর তো আছেই।
জানো না মন খালে বিলে থাকে নামি জল শুকালে, জানো না মন খালে বিলে থাকে নামি জল শুকালে। ওগো কি হবে তার বাঁধন দিলে, ওগো কি হবে তার বাঁধন দিলে, শুকনো মোহনা, হায় হায় শুকনো মোহনা। সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে।
এদিন সূচনা অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান ডক্টর কল্যাণ রুদ্রর বক্তব্যে উঠে আসে পরিবেশ বান্ধব উন্নয়নের কথা।
মোগলরা বলতো ভারতের নন্দনকানন। এখানে এত ফসল ফলতো এবং এখানকার মানুষ বন্যাকে নিয়ে, জল পলিকে নিয়ে ঘর করত।
বার্নিয়ার 1666 সালে একজন ফরাসি পরিব্রাজক এবং ডাক্তার, তিনি এসে বাংলাকে দেখে বলছেন যে আমার একটা ধারণা ছিল যে ইজিপ্ট বা মিশর পৃথিবীতে সবচেয়ে সমৃদ্ধশালী দেশ, কিন্তু দুবার বাংলায় এসে আমি বুঝেছি যে পৃথিবীতে সবচেয়ে উর্বরতম দেশ হচ্ছে এই বাংলা। আপনারা জানেন যে 1757 সালে পলাশির যুদ্ধে এখানকার শাসন ক্ষমতা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে যায়। তারপর থেকে যে উন্নয়নটা শুরু হলো সেটা এখানকার প্রকৃতি পরিবেশের সাথে সঙ্গতিপূর্ণ নয়। এই সময়কালে যদি আপনি তাকিয়ে দেখেন, সারা বিশ্বজোড়া যা ঘটেছে আমাদের দেশেও তাই ঘটেছে, বাংলায়ও তাই ঘটেছে। সেটা হচ্ছে প্রকৃতির আমাদের যে বেঁচে থাকার চারটি উপাদান, ইংরেজিতে যাকে আমরা বলি লিথোস্ফিয়ার বা ভূত্বক, অ্যাটমসফিয়ার বা বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল বা জলস্রোত আর ভূজীব বৈচিত্র্য, সর্বত্র একটা অবক্ষয়ের চিহ্ন। এই অবক্ষয় সর্বব্যাপী এবং ভয়ঙ্কর আকার নিচ্ছে।
বিশ্বভারতীর দায়িত্বপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক নারায়ণচন্দ্র মণ্ডল জানান, কবিগুরুর আদর্শকে মাথায় রেখেই এত বছর ধরে শ্রীনিকেতন বার্ষিক উৎসব আয়োজন করে আসছে বিশ্বভারতী।
তো ওনার এই যে ভাবনা, সেই ভাবনাগুলো আজকে শতাব্দী পেরিয়ে যাওয়ার পরেও, তাহলে ওনার চিন্তা ভাবনা, উনি তখন যে ভাবনাটা ভেবেছিলেন কতখানি দূরদর্শী মানুষ ছিলেন। আজকে আমরা ন্যাশনাল এডুকেশন পলিসি বা জাতীয় শিক্ষানীতিতে সেগুলোই গ্রহণ করছি। আজকে আমরা গ্রাম বাংলার উন্নতির প্রয়োজনীয়তা বোধ করছি, যেটা উনি বলেছিলেন 100 বছর আগে। গ্রাম বাংলায় ভারতবর্ষের প্রাণভোমরা, গ্রাম বাংলার উন্নতি না হলে ভারতবর্ষের উন্নতি সম্ভব নয়। তো এই ভাবনাটা গুরুদেব ভেবেছিলেন অনেক অনেক বছর আগে।
এই বছরে আমরা ১০৩তম মাঘ মেলা বা শ্রীনিকেতন বার্ষিক উৎসব সূচনা হলো। এবারের মেলা যথেষ্ট ভালোভাবেই করা হয়েছে এবং সমস্ত দিক বিবেচনা করে বিভিন্ন ধরনের স্টলের সংখ্যা এবারে আমাদের একটু বেড়েছে। প্রদর্শনীটা আপনারা দেখলেন যে খুব উন্নত মানের প্রদর্শনী হয়েছে। তো আমরা শ্রীনিকেতনে আজকে বহু বছর ধরে এই মাঘ মেলা নিরবিচ্ছিন্নভাবে আমরা পরিচালনা করে আসছি এবং এর যে উদ্দেশ্য রবীন্দ্রনাথ করে দিয়ে গিয়েছিলেন 1922 সালে, এবং তারপর থেকে সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা চালিয়ে যাচ্ছি মাঘ মেলা। গ্রামীণ শিল্পী যারা কুটির শিল্পী তাদেরকে যেমন প্রমোট করা আমাদের এখানকার উদ্দেশ্য, তেমনি এখানকার যে আশেপাশের যে কৃষক বন্ধুরা আছেন সেখানকার যাতে উন্নতি হয় এবং তারা যাতে নতুন নতুন ধরনের দ্রব্য দেখতে পান, ফসল দেখতে পান এবং তারা সেই ফসল নিয়ে এসে প্রদর্শনীতে অংশগ্রহণ করতে পারেন, সেইভাবেই এই মেলাটাকে সাজানো হয়েছে। এই মেলাটা যে কারো প্রাণের আবেগের মধ্যে থাকবে এবং যে কেউ এই মেলাটা দেখে উপভোগ করতে পারবেন। শান্তিনিকেতন মেলার যে বৃহৎ পরিকল্পনা, তার থেকে অনেক ছোট পরিকল্পনা হলেও এটা আমাদের আবেগের মেলা এবং আমরা সকলকে চাইবো যে এই মেলাতে আসুন এবং আনন্দ উপভোগ করুন।
যেটা দেখা যায় যে শ্রীনিকেতন মেলা মানে এই যে প্রদর্শনী, যেটা হলো কৃষকদের নিয়ে এবং কৃষকদের উৎপাদিত ফসল নিয়ে প্রদর্শনী, সেখানে কি কি মানে লক্ষণীয় এবারে আকর্ষণীয় বিষয় এসেছে?
একদম। এবারের আকর্ষণীয় বিষয় হচ্ছে প্রদর্শনীর মধ্যে যে আকর্ষণীয় বিষয়গুলি আছে সেটা হচ্ছে বিভিন্ন জাতের সবজি এবং সবচেয়ে যেগুলি বড় অথচ কেমিক্যাল কিছু ব্যবহার না করে, অর্থাৎ অর্গানিক ফার্মিং করে যেগুলো করা হয়েছে, যেগুলো এখানে আমাদের চাষিদেরকে আমরা শেখানোর চেষ্টা করি, সেইগুলো এখানে বেশি ব্যবহার করা হয়েছে যাতে অন্যান্যরাও বুঝতে পারেন যে এর, এবং এখানে ডেমনস্ট্রেটও করা হচ্ছে যে খাদ্য গুণ কতটা ভালো হয় ইত্যাদি। তো সেক্ষেত্রে সেইগুলো বিভিন্ন মানুষের সচেতনতার জন্য ভীষণভাবে ব্যবহার হয়।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।